গত এপিসোডে আমরা html এর ইউএল এবং ওএল ট্যাগ পর্যন্ত দেখছিলাম। আজকের এপিসোডে আমরা দেখব html এর Table Tag দিয়ে কিভাবে কাজ করা যায়। তো html এর Table Tag জানার আগে আমাদের আসলে আমরা একটু যদি রিয়েল এক্সাম্পল দেখি যে html এর Table Tag দিয়ে আসলে কিরকম টেবিল আমরা তৈরি করতে পারবো। তো এটা হচ্ছে একটা রিয়েল ওয়েবসাইট। তো এখানে যদি আমরা এই পেজটাতে আসি তাহলে এখানে যে তালিকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু html এর Table Tag দিয়ে তৈরি করা, অর্থাৎ একটা হেডিং থাকবে, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা রো, টেবিলের এই প্রত্যেকটা লাইনটাকে বলা হচ্ছে এক একটা রো। তো উপরে একদম উপরে যে লাইনটা সেটা হচ্ছে টেবিলের হেডিং এবং বাকিগুলো হচ্ছে টেবিলের ডাটা, অর্থাৎ প্রত্যেকটা রোতে টেবিলের ডাটা থাকবে। এগুলো এই প্রত্যেকটা সিঙ্গেলকে বলা হচ্ছে টেবিলের ডাটা এবং সবার উপরের যে লাইনটা আছে এগুলোকে বলা হচ্ছে টেবিলের হেডিং। এছাড়া আরো একটা এক্সাম্পল যদি আমরা দেখি, ওকে, এই ওয়েবসাইটে আরেকটা টেবিলের এক্সাম্পল যদি আমরা একটু দেখি তাহলে আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। ওকে, এই ওয়েবসাইটে এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু এক্সাক্ট ওইরকম একটা টেবিল আছে, অর্থাৎ এখানেও উপরে দেখতে পাচ্ছেন টেবিলের হেডিং গুলো আছে এবং নিচের দিকে টেবিলের ডাটা গুলো আছে। এইরকম ফিচার যে টেবিল গুলো, অর্থাৎ প্রাইজিং প্ল্যানের টেবিল, অর্থাৎ এছাড়া ধরেন কোন একটা প্রতিষ্ঠানের এমপ্লয়ীদের লিস্ট, অনেকভাবে টেবিল আসলে আমাদের কাজে লাগতে পারে বা অনেক অনেক টেবিল আমাদের ওয়েবসাইটে তৈরি করা লাগতে পারে। তো এগুলো হচ্ছে বেসিক একটা এক্সাম্পল। তো এরকম টেবিল আমরা আসলে কিভাবে তৈরি করতে পারি সেটা একটু আমরা দেখব। তো ফার্স্ট অফ অল এইরকম টেবিল তৈরি করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে টেবিলের একটা ট্যাগ নিতে হবে এবং প্রত্যেকটা রো ডিফাইন করতে হবে, অর্থাৎ আমাদের টেবিলে কতগুলো রো আছে সেটা ডিফাইন করতে হবে। রো মানে হচ্ছে এই যে হরাইজন্টাল যে লাইনগুলো, এক একটা লাইনকে বলা হচ্ছে এক একটা রো। অর্থাৎ এইখানে দেখেন এটা একটা উপরে যে হেডিং এর জন্য একটা রো, তারপরে আর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইভাবে অনেকগুলো রো কিন্তু আমাদের টেবিলে থাকতে পারে। তো প্রত্যেকটা রোটাকে বলা হচ্ছে Table Row, অর্থাৎ এই রো গুলাকে আমরা ডিফাইন করব Table Row tr ট্যাগের মাধ্যমে, অর্থাৎ Table Row. তো এর ভেতরে আবার কি আছে, এর ভেতরে আছে কিন্তু টেবিলের ডাটা। প্রত্যেকটা রোর ভেতরে আমরা দেখতে পাবো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা করে, বা আরো বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। তো এই ছয়টা করে ডাটা আছে, অর্থাৎ টেবিলের ডাটা। এগুলোকে বলা হচ্ছে একটা কলাম। তো আমরা টেবিল রোর ভিতরে কতগুলো ডাটা ইউজ করতে চাই, অর্থাৎ কতগুলো কলাম ইউজ করতে চাই সেটা ডিফাইন করার জন্য আমরা দিতে পারি Table data, td. td অর্থাৎ হচ্ছে টেবিল ডাটা। তো এই জায়গায় কিন্তু আমরা যে কোনো কিছু লিখতে পারি। এই জায়গায় সাপোজ আমরা যদি লিখি এখানে সাপোজ ভিসিপিইউ বা যে কোনো কিছু আমরা লিখতে পারি ভিসিপিইউ, এবং এইভাবে এই টেবিল ডাটা যদি আমি ডুপ্লিকেট করে দিই আগের মতো করে, তো ডুপ্লিকেট কিভাবে করতে আমরা অলরেডি কিন্তু জানি। তো এইভাবে ডুপ্লিকেট করে আমরা যদি ইয়া করি তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলা ডাটার মতো তৈরি হয়ে গেছে, একটা দুইটা পাশাপাশি সবগুলো বসে গেছে। তো একইভাবে টেবিল রো যদি আর একটা থাকে তাহলে কি হবে, এইখানে আরেকটা, এটাকে আমরা কপি করে দিলাম, কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। তো দেখতে পাচ্ছেন আবার ঠিক এক্স্যাক্টলি নিচের দিকে চলে আসে। তো এইভাবে উপরে নিচে ডানে বামে এইভাবে চলে আসতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি সাপোজ ধরেন যে আমাদের অফিসিয়াল বা ফ্রেন্ড লিস্টের মধ্যে একটা তালিকা তৈরি করতে চাই, সেটা আসলে কিভাবে তৈরি করতে পারি? সাপোজ একটা অফিসে কতগুলা এমপ্লয়ি আছে এবং কার পজিশন কি, সেইটা নিয়ে যদি আমরা একটা টেবিল তৈরি করতে চাই, তো সেক্ষেত্রে আমরা একটু কিভাবে করতে পারি দেখেন। First of all table row দিলাম এখানে। টেবিল রো দেওয়ার পরে আমরা প্রত্যেকটা td দিব, অর্থাৎ td দেওয়ার ফলে কি হবে, এই জায়গাটাতে আমরা দেখবো হচ্ছে employee name, okay employee name দিয়ে দিলাম, এবং তারপরের যে কলামটা থাকবে সেটাতে থাকবে হচ্ছে এমপ্লয়ি ওকে পজিশন দিতে পারি, অর্থাৎ ডেজিগনেশন, সে কি কি হিসাবে কাজ করতেছে। এরপরে হচ্ছে আমরা দিতে পারি এমপ্লয়ি ওকে স্যালারি শিট তৈরি করতে পারি, এমপ্লয়ি স্যালারি। এটা যদি আমরা দিই তাহলে দেখতে পাচ্ছেন employee name, employee position, employee salary. এর পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে আর একটা টেবিল রো তৈরি করতে পারি। আর একটা টেবিল রো আমরা এটাকেই ইয়া করতে পারি, সেটা হচ্ছে যে ডুপ্লিকেট করতে পারি বা কপি পেস্ট করে। এটা আমি কপি করে ফেললাম এবং এখানে এসে আবার পেস্ট করে দিলাম, অর্থাৎ এটা আর একটা টেবিল রো তৈরি হয়ে গেল। এবং এমপ্লয়ি নেমে আমরা এমপ্লয়ীদের যে নাম সেগুলো ইউজ করতে পারি, অর্থাৎ নেম এইখানে আমি দিতে পারি এটা। তারপরে হচ্ছে ডেজিগনেশন হচ্ছে ডেভেলপার বা যে কোনো কিছু দিতে পারি। এরপর এমপ্লয়ি স্যালারি, এখানে আমরা স্যালারি দিতে পারি সাপোজ ফিফটি কে। এইখানে দিয়ে আমরা কি করতে পারি দেখেন, এমপ্লয়ি নেমের আন্ডারে চলে আসছে এবং এমপ্লয়ি পজিশনের আন্ডারে ডেভেলপার চলে আসছে এবং এমপ্লয়ি স্যালারির আন্ডারে এরকম চলে আসছে। তো এইভাবে আমরা কিন্তু অনেক যতগুলো এমপ্লয়ি আছে সবগুলোর জন্য একটা আলাদা করে রো তৈরি করতে পারি। যেরকম ধরেন এটা, এটাকে যদি আমরা একটু কপি করি এবং বিভিন্ন কয়েকটা রোতে যদি আমরা এটাকে পেস্ট করি, আমরা জাস্ট নামগুলো চেঞ্জ করে দেব। সাপোজ এই জায়গায় আমরা নাম চেঞ্জ করে দিলাম, এই জায়গায় আমরা ওকে ওকে তো এই এইভাবে আমরা কিন্তু নাম এবং এদের যে ডেজিগনেশন আমরা ডেভেলপার এগুলো চেঞ্জ করে দিয়ে স্যালারি এগুলো তৈরি তৈরি করতে পারি। এই ধরনের টেবিল আমরা তৈরি করতে পারি এইভাবে। এখন একটা ব্যাপার হচ্ছে টেবিলের যে হেড, অর্থাৎ এটা হলো টেবিলের আমাদের হেড। তো এগুলো হচ্ছে নর্মাল ডাটা এবং এটা হচ্ছে টেবিলের হেড। তো টেবিলের হেডটা নর্মালি একটু বোল্ডিশ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন স্পন্সর বেনিফিট লেখাটা একটু বোল্ড এবং এগুলা একটু বোল্ড আকারে থাকে, এবং এখানেও কিন্তু সেম এক্স্যাক্টলি সেম। এখানে দেখতে পাচ্ছেন এগুলা একটু বোল্ডিশ, এটা একটু বোল্ড, এগুলো একটু অন্য ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলো করা হয়েছে css দিয়ে। তো আমরা যখন css শিখবো তখন এইরকম টেবিলকে অনেক সুন্দর একটা ইয়া দিতে পারবো আর কি, লুক দিতে পারবো। তো বেসিক যে html সেটা দিয়ে আমরা আসলে বেসিক লেআউটটাই আসবে। তো এখন এইখানে টেবিল হেড যদি আমরা তৈরি করতে চাই তাহলে টেবিল ডাটা ইউজ না করে টেবিল হেড ইউজ করতে হবে। অর্থাৎ এটা একটা হেড, এটা যে টেবিলের একটা হেড সেটা যেন বোঝা যায় সেজন্য আমাদের কি করতে হবে, টেবিল ডাটার পরিবর্তে টেবিল হেড অর্থাৎ টিডি ইউজ করতে হবে। তো আমরা যদি এই সব জায়গাতে টিডি আমরা যদি এএলটি চাপ দিয়ে সবগুলাকে একসাথে সিলেক্ট করি তাহলে আমরা এটা সহজে চেঞ্জ করে ফেলতে পারবো। তো এইভাবে আমরা সবগুলোকে টিএইচ দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন employee name, employee position, employee salary সবগুলা কিন্তু বোল্ড হয়ে গেছে এবং নিচে নিচে নাম এবং ডেজিগনেশন গুলা চলে আসছে। তো এটা হচ্ছে টেবিলের একটা বেসিক ওভারভিউ এবং আমরা এই টেবিল এই টেবিলটাকে আমরা css দিয়ে অনেক সুন্দরভাবে ডিজাইন করতে পারি। তো সেটা আমরা যখন css শিখবো তখন দেখবো যে টেবিল আসলে কিভাবে আমরা ডিজাইন করতে পারি। তো আগামী এপিসোডে আমরা দেখব ফর্ম কিভাবে তৈরি করা যায়। একটা ওয়েবসাইটের ভিতরে বিভিন্ন সময় আমাদের ফর্ম তৈরি করা লাগতে পারে, সেটা কিভাবে আমরা করতে পারি সেটা আমরা আগামী এপিসোডে।